জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে আমি যে বিশেষ বিদ্যা উপস্থাপন করব সেটি বহু কার্যকারী এবং প্রভূত প্রসিদ্ধ এবং কাজের একটি বিদ্যে। যে বিদ্যে আপনাদের সান্নিধ্যে আমি দিতে চলেছি সে বিদ্যে প্রসঙ্গে আলোচনা করি। দেখা যায় যে শত্রু আপনার বিরাট পরিমাণ ক্ষতি করছে, সেই শত্রুর জ্বালায় আপনি সহ আপনার পরিবার জ্বলে পড়ে যাচ্ছে, সেই শত্রু আপনার কর্মে বাধা দিচ্ছে, সেই শত্রুর জন্য আপনি আশেপাশে আপনার যে সকল নিকটবর্তী আত্মীয় স্বজন আছে আপনি তাদের কাছে ছোট হচ্ছেন, সে শত্রু আপনাকে খারাপ করছে, খারাপ বোঝাচ্ছে। মানে এক কথায় ওই শত্রুকে আপনি কি করে নিজের আয়ত্তে আনবেন, অর্থাৎ এই বিদ্যাটা হচ্ছে শত্রুকে আয়ত্তাধীন করার একটি বিদ্যা। বিদ্যাটি খুব প্রভাবশালী, খুব কাজের বিদ্যে। নিয়মটা আমার ওস্তাদের কাছে শোনা, ওস্তাদের কাছে পাওয়া নিয়ম। মন্ত্র কোনো বই পুস্তক হইতে সংগ্রহিত মন্ত্র না, কেউ দেয়নি মন্ত্রটা। মন্ত্র দিয়েছে আমার গুরু, আমার ওস্তাদ, বাংলাদেশ মুন্সিগঞ্জে তার আস্তানা, কিন্তু এখন তিনি নিরুদ্দেশ, নাম শেখ সৈয়দ মুস্তাফা সিরাজ। আমার আর একটি মালদার ওস্তাদ আছে, নাম হচ্ছে শামশের আলী। যে সেই ওস্তাদদের কাছ থেকে আমি যতটুকু পেয়েছি, যতটুকু জ্ঞান পেয়েছি, আমার গুরু, আমার জন্মদাতা পিতা স্বয়ং, তার কাছে বা তাদের কাছে যেসব বিদ্যা অধ্যয়ন করেছি তার কিছু কিছু অংশ আপনাদের আমি পেশ করি। যে বিশেষ বিদ্যাতে আমি দেব সেটি হচ্ছে বাংলাদেশের শেখ সৈয়দ মুস্তাফা সিরাজ, আমার সেই ওস্তাদের কাছে এই বিদ্যাটি পেয়েছিলাম, শত্রুকে বন্ধুকরণ করার একটি চমৎকারী বিদ্যা, মানে শত্রুকে আয়ত্তে রাখার একটা বিদ্যা। মানে শত্রু আপনার প্রতি আর চিল্লাচিল্লি করতে পারবে না, শত্রু আর বাড়াবাড়ি করতে পারবে না, মানে শত্রু আর অত্যাচারী হয়ে উঠতে পারবে না, মানে সে শত্রু অত্যাচারী থেকে আপনার আয়ত্তাধীন চলে আসবে। বিদ্যাটি কি, বিদ্যে কি করে প্রয়োগ করবেন সব বিস্তারে নিয়ম সহ বলবো, মনোযোগ সহকারে শুনুন। এই বিদ্যে প্রয়োগ করতে গেলে আপনার লাগবে একখানা পাতি লেবু, লাগবে এগারোখানা সূচ, বারোখানা সূচ লাগবে, বারোখানা সূচ লাগবে, একটি পাতি লেবু, যে লেবু দিয়ে আমরা ভাতে চিপে খাই, ভাতি লেবু বা পাতি লেবু বলে। লাগবে আপনার কলা গাছের সুহাত পরিমাণ কাণ্ড, মানে কলা গাছের কাণ্ড লাগবে, যার মধ্যে কাঁদাল বা থোর থাকে, সেই কাণ্ড লাগবে সোয়া হাত।
সেই কলা গাছের কাণ্ডে তেল সিঁদুর দিয়ে শত্রুর অনুকরণে একটি প্রতিকৃতি অর্থাৎ শত্রুর শত্রুর ছবি আঁকবেন এবং যে লেবুর উপর আপনি কাজটি করবেন সেই লেবুতে শত্রুর নাম, শত্রুর বাবার নাম দেবেন এবং কলা গাছে যে শত্রুর নাম লিখেছেন সোহাত কলা গাছে কাণ্ডে, মানে সব ছড়িয়ে আঁশ ছাড়িয়ে নিয়ে পরিষ্কার যে জায়গাটা সেইখানে আঁকবেন। সেই কলা গাছে যেখানে ছবি এঁকেছেন সেই শত্রুর বুক বরাবর শত্রুর নাম, শত্রুর বাবার নাম। কলা গাছে আপনি যেখানে শত্রুর বাবার নাম বা শত্রুর নাম লিখেছেন, ছবি এঁকেছেন, সেই ছবিতে গুরুমান মন্ত্র দ্বারা চক্ষুদান এবং প্রাণ প্রতিষ্ঠা বিধি তান্ত্রিক পদ্ধতিতে করে নেবেন। করার পর একখানা লেবু নেবেন, সেই লেবুকে কি করবেন, শত্রুর বুকের উপর রাখবেন, যেখানে শত্রুর নাম লেখা আছে লেবুটি শত্রুর বুকের উপর রাখবেন এবং খেতা সেলাই করা বড় বড় সুই নেবেন, ছোট সুই হবে না, বড় সুই, খাতা সেলাই করা যে বড় বড় সুই পাওয়া যায় বারোখানা সুই নেবেন। কি করবেন, এই যে উক্ত মন্ত্র আছে সেই মন্ত্র তেত্রিশ বার পাঠ করবেন। তেত্রিশ বার পাঠ করে একখানা ফু দেবেন লেবু এবং শত্রুকে লক্ষ্য করে। তারপরে সেই লেবুতে লেবুর সেই শুয়ে তেল এবং সিঁদুর ভরাবেন, ভরিয়ে সে লেবুতে শত্রুর নাম অনুকরণ করে শত্রুর বক্ষে সুবিদ্ধ করছেন এরকম চিন্তা ভাবনা করে সেই লেবুতে সুইবিদ্ধ করতে লাগবেন, যাতে সেই সুই কলা গাছে পর্যন্ত চলে যায়। মানে বড় সুই যদি আপনি নেন, আমি দেখাই, আমার কাছে সুই আছে, এই আপনার সুই, সুইয়ের প্যাকেট দোকানে যেয়ে বললেই দিয়ে দেবে। এই সুইয়ের কিন্তু বাবা একটা বিশেষ আকার আছে, তাই তো? লেবু হাঁটলে এত বড় লেবু হবে, লেবু এতটা এতটা ধরেন লেবু, এতটা লেবুর মধ্যে গেল এবং এতটা ধরেন লেবুর মধ্যে গেল এবং বাকিটা কলা গাছের মধ্যে যাতে চলে যায়, বুঝতে পেরেছেন? এই শুয়ে তেল সিঁদুর ভরিয়ে মন্ত্র তেত্রিশ বার পাঠ করে একখানা মাত্র ফু দেবেন। দেওয়ার পর শত্রুর মুখ, শত্রুর শরীর মনে মনে চিন্তা করবেন এবং সেই লেবুতে, লেবুটি শত্রুর যে ছবি এঁকেছেন কলা গাছে, সেই কলা গাছ বুক বরাবর সেটি সোহাত কলা গাছ কেটে নিয়ে বুক বরাবর লেবুটি ঢুকিয়ে দেবেন। লেবুতে ফুটাবেন, সাথে সাথে সে কলা গাছে যায়। তারপরে কৃষ্ণ সুতিকা বা কালো সুতো নেবেন, সেই কালো সুতোতে আলতা ভরাবেন। আলতা, যে আলতা বাবা বোনেরা পায়ে পরে, সেই আলতা সেই সাড়ে তিন হাত সুতো নেবেন। সুতোটার পরিমাণ যাতে সাড়ে তিন হাত হয়, আপনার হাত, আপনার শত্রু আপনার যাতে সাড়ে তিন হাত সুতো হয়, সেই সুতোতে আলতা ভরাবেন। ভরিয়ে নিয়ে শত্রুর বুকেতে সুই মারা আছে লেবুর উপর দিয়ে, ছবির উপর দিয়ে, সেই কলা গাছ এবং লেবুকে ভালো করে পেঁয়াজ দিয়ে দিয়ে সেই সাড়ে তিন হাত সুতোতে বাঁধবেন। বেঁধে নিয়ে গঙ্গায় চলে যাবেন। গঙ্গায় যে হাঁটু সমান জলে নামবেন, হাঁটুর উপরে যেতে জল না ওঠে।
হাঁটু সমান জলে নেমে সে কলা গাছ এবং লেবু সমেত জলের মধ্যে মধ্যম গামে যাতে ছুঁড়ে দেবেন, যাতে সেটি গাঙের যাতে ডাঙায় না পড়ে, যাতে জলের মধ্যে চলে যায়, ছুঁড়ে সেটি ফেলে দেবেন। সেই লেবু কলা গাছ জলের সংস্পর্শে এসে যত পচবে, শত্রুর মন তত নরম হবে, শত্রু তত আপনার বাধ্যগত হবে, শত্রুর মস্তিষ্কে আর শয়তানি বুদ্ধি আর কাজ করবে না, শত্রু আপনার অনুকূল হয়ে কাজ করবে, শত্রু আপনার বাধ্য হবে। যে শত্রু আপনার সকালবেলা ঘুম থেকে উঠে গুরু গোসাইয়ের নাম না করে আপনার ক্ষতি করার চিন্তা করতো যে শত্রু, সেই শত্রু এখন আপনার হিতে কর্ম করবে, মানে আপনার যাতে ভালো হয় এই ধরনের কিছু কাজ করবে। সেই শত্রু নিজের শত্রুতা ভুলে যাবে। দেখেন, একজন শত্রুকে মেরে ফেলা একটা আলাদা বিধান এবং সেই শত্রুকে পথে আনা বা নিজের অনুকূলে রাখা সেটি আলাদা বিধান। একজনকে মেরে ফেলার যেহেতু প্রায়োরিটি ভগবান আপনাকে দেননি, তদ্রূপ সেই শত্রুর কোনো ক্ষতি করার প্রায়োরিটিও আপনার নেই। তাহলে এমন কিছু করতে হবে যে শত্রু যাতে আপনার ক্ষয়ক্ষতি না করতে পারে। তাহলে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? এই বিদ্যে দিয়ে আপনি প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ কবে করবেন? প্রয়োগ করতে হবে পূর্ণ অমাবস্যার মধ্যে। সামনের বৃহস্পতি বুধবারে অমাবস্যা আছে। যারা শত্রুর জ্বালায় জ্বলে পুড়ে যাচ্ছেন তাদের কাছে যদি অমাবস্যার আগে আমার এই বিদ্যেটি পৌঁছায়, তবে অবশ্যই বিদ্যেটি প্রয়োগ করে দেখবেন। অর্থাৎ রাত্রেবেলা কাজ করবেন, সন্ধ্যার পরে কাজ করবেন নিভৃতে একা বসে, যাতে আপনি ব্যতীত কেউ সেই স্থানে না থাকে। সামনে একটি ধূপ ধূপ আগরবাতি জ্বালিয়ে পাঁচ পীরের নামে পাঁচখানা বাতাসা, শ্মশানকালীর নামে একটি বাতাসা, পাঁচ পীরের নামে পাঁচটা ধূপকাঠি, একটা ধূপকাঠি মা শ্মশান মায়ের নামে দিয়ে সেইখানে ধূপ ধুনো দেখিয়ে তারপরে কাজ করবেন। কাজ করবেন গঙ্গার দিকে মুখ করে, আপনার গঙ্গা যেই দিকে, আপনার বাড়ি থেকে গঙ্গা পশ্চিমে, পশ্চিম দিকে মুখ করে কাজ করবেন। আপনার বাড়ি থেকে গঙ্গা পূর্বে, পূর্বে, এমন কোনো ব্যাপার না যে আপনাকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ইনডাইরেক্ট ডাইরেক্টলি কোনো মুখে কাজ করতে হবে। আপনার কাজ করতে হবে গঙ্গা যেদিকে আপনার বাড়ি সেই দিকে মুখ করে কাজ করবেন। কাজ করে দেখবেন, কাজ অবশ্যই ফাঁকা জায়গায় কাজ করবেন, মাথার উপরে যাতে কোনো টাপ টিন চালা বা কোনো ছাদ ফাঁদ না থাকে। কোনো গাছতলায় বসেও কাজ করা যাবে না। কাজ করাকালীন কিন্তু গাছের ডাল ভেঙে কিন্তু ভেঙে কিন্তু গায়ে ফেলতে পারে, এই এমন একটি বিদ্যে। তাই ফাঁকা জায়গায় বসে কাজ করবেন যাতে আপনার মাথার উপরে কোনো আচ্ছাদন না থাকে, কোনো গাছ না থাকে, কোনো টিন না থাকে, কোনো ছাদ না থাকে বা কোনো আস্তরণ না থাকে। খোলা আকাশের নিচে বসে কাজ করবেন। মাত্র তো তেত্রিশ বার মন্ত্র পাঠ, এমন বিশেষ মন্ত্র নেই। আমি মন্ত্র বলবো, মন্ত্র সম্পূর্ণ আপনার শক্তিশালী মন্ত্র, গুরুমুখী মন্ত্র, গুরুর কাছে পাওয়া। আমি মন্ত্র মুখে যেভাবে বলবো সেইভাবে আপনারা প্রয়োগ করবেন, আমি কিন্তু মন্ত্র ডিসক্রিপশন করে বা লিখে দেবো না। মন্ত্র বলছে, প্রথমে বিসমিল্লাহর নামে মন্ত্র শুরু করা হচ্ছে। বলছে বিসমিল্লাহির রহমান রহিম, ইয়া মিম আলিফ ওয়া হা মোহাম্মদ পয়গাম্বর রাসূল। দোহাই অমুকের বেটা অমুকে, অমুকের বেটা অমুকের ধর, অমুকের বেটা বা অমুকের বেটি। শত্রু মেয়ে হলে মেয়ের নাম হবে, শত্রু যদি মেয়ে হয় কলা গাছে সেই সোয়া হাতে কাণ্ডে শত্রুর মেয়ে হলে মায়ের নাম লিখবেন আগে, পরে লিখবেন শত্রুর নাম। শত্রু যদি ছেলে হয় তবে শত্রুর বাবার নাম আগে লিখবেন, পরে শত্রুর নাম লিখবেন। বলছে বিসমিল্লাহির রহমান রহিম, ইয়া ইয়া মিম আলিফ ওয়াও হা মোহাম্মদ পয়গাম্বর রাসূল। ধয় অমুকের বেটা বা বেটি ধর পুত্র অঙ্গ মনশীল, রক্তের খোলাখলে অমুক থাকুক আমার বন্ধু হয়ে, আমি যা বলি তা করুক, আমার নীতি বাধ্য হয়ে। আজ্ঞা লাগে আলিফের ফুরকার আগুন, ফুরকান লাগুক অমুকের। শ্রীদাম আজ্ঞা গুরুর পা মা চান্ডালিনী সিদ্ধি করে যা। বধের বুদ্ধি মানে বদের বুদ্ধি, বলছে বদের বুদ্ধি হোক দোহাই লাগে, দোহাই লাগে বুদ্ধ মাহেশ্বরের, নইলে দোহাই লাগে কার্তিক গণেশের মস্তক খা। গুরুমুখী মন্ত্র এইরকমই হয়। গুরুমুখী মন্ত্র বা সাবরক্ত মন্ত্র, গুরু পরম্পরা যে মন্ত্র এইরকমই হয়, সেখানে কোনো বীজের ব্যবহার খুব কম হয়, কিন্তু এসব মন্ত্র খাটে বেশি। আবার বলি, বিসমিল্লাহির রহমান রহিম, ইয়া মিম আলিফ ওয়াও হা মোহাম্মদ পয়গাম্বর রাসূল। ধয় অমুকের বেটা বা অমুকের বেটি, ধর পুত্র অজ্ঞ মনশীল, রক্তের খোলাখলে অমুক থাকুক আমার বন্ধু হয়ে, আমি যা বলি তা করুক, আমার নীতি বাধ্য হয়ে। আজ্ঞা লাগা আলিফের ফুরকান লাগুক অমুকের শ্রীধাম, লাগুক ফুরকান লাগুন অমুকের, মানে ফুরকান লাগুন অমুকের। শ্রীধাম আজ্ঞা গুরুর পা মা চান্ডালিনী সিদ্ধি করে যা। বদের বুদ্ধি, বলছে বদের বুদ্ধ হোক দোহাই লাগে বুদ্ধ মাহেশ্বরের, না হইলে দোহাই লাগে কার্তিক গণেশের মস্তক খা। এখানে মা কালীর কথাও বলা হয়েছে, কিন্তু এখানে বুদ্ধদেবের কথা বলা হয়েছে, এখানে আলীর রাসুলের কথা বলা হয়েছে, এখানে বিসমিল্লাহর কথা বলা হয়েছে। মানে এই মন্ত্রের মধ্যে কিন্তু সব আছে, মিক্স। এখানে বৌদ্ধ ধর্মের কথা বলা হয়েছে, দোহাই দিয়ে বুদ্ধদেবের দোহাই দেওয়া হয়েছে, এখানে দোহাই দেওয়া হয়েছে কার্তিক গণেশের, এখানে দোহাই দেওয়া হয়েছে মা কালীর, এখানে দোহাই দেওয়া হয়েছে মা চান্ডালিনীর। কথা বুঝেছেন? এই মন্ত্র যদি এই ধরনের মন্ত্র যেখানে আলী আছে, রসুল আছে, যেখানে কালী আছে, শিব আছে, দুর্গা আছে, গণেশ আছে, কার্তিক আছে, সেসব মন্ত্র কিন্তু খাটে বেশি। মিক্স মন্ত্র, গুরু পরম্পরার মন্ত্রগুলোই এই। এবং এইসব মন্ত্র শতভাগ কিন্তু খাটে।
যারা বলবেন যে গুরুদেব খাটে না, তারা প্রয়োগ করে দেখবেন। অবশ্যই যারা তান্ত্রিক ওঝা গুণিন কবিরাজ, তারা এইসব বিদ্যে কোনো ক্লায়েন্টকে প্রয়োগ করে দিতে পারবেন, কোনো ক্লায়েন্টকে এই বিদ্যে প্রয়োগ করে দিতে পারবেন। যে আপনার শত্রু আপনার সাথে শত্রুতা করছে কোনো ক্ষেত্রে, এই উক্ত মন্ত্র শুদ্ধ দিনে শুভ দিনে যদি মুখস্থ করে শত্রুর দিকে তাকিয়ে এই মন্ত্র মনে মনে সাতবার করে শত্রুর উদ্দেশ্যে যদি ফু বা শত্রু I to eye contact করে যদি মন্ত্রটি যদি জপ করে যায়, তবুও কিন্তু শত্রু আপনার বাধ্যগত হবে। এই উক্ত মন্ত্র দ্বারা সামান্য পরিমাণ মধু এবং এক কোয়া রসুন নেবেন। সে রসুনের একখানা সূচ বিদ্ধ করে সেই রসুনের উপর উক্ত মন্ত্র সাতবার পাঠ করে সাতটি ফু দিয়ে রসুন এবং সূচ মধুর মধ্যে ডুবিয়ে সেই মধু মানে মধু লাগিয়ে সেই রসুনটি একটি পলিথিন বা পলিক্যাপে পেঁচিয়ে যদি কোনো গাছে সেটি যদি বেঁধে দেওয়া হয়, মিষ্টি যদি কোনো গাছে বাঁধেন তবে তার সাথে আপনার মিষ্টি সম্পর্ক হবে, তিক্ত গাছে বাঁধলে তার সাথে আপনার তিক্ততা সম্পর্ক হবে। সেই গাছ যদি আপনি অশ্বত্থ গাছে বিদ্ধ করেন তবে সেই শত্রু মারা পর্যন্ত যাবে। তবে সেই ক্ষেত্রে মিষ্টি মধুর সম্পর্কের জন্য সেটি যদি কোনো মিষ্টি জাতীয় আম গাছ, ডালিম গাছ, কাঁঠাল গাছ, যে গাছের ফল মিষ্টি, সেই গাছে যদি সেই পলিক্যাপটা ভালো করে পেঁচিয়ে বেঁধে দিতে পারেন, সবে সেই শত্রু আপনার চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাধ্য হবে। খুব প্রভাবশালী, খুব শক্তিশালী, খুব মানে কি বলবো পাওয়ারফুল একটি মন্ত্র, গুরু পরম্পরা মন্ত্র আপনাদের আমি দিলাম, প্রয়োগ করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা চান্ডালী, জয় মা শ্মশানকালী, জয় মা।